মাঝ বয়সেও এসে যে পুরুষটা তোমায় ভেবে চোখের জল ফেলে, আর যাই হোক, সেই পুরুষটার চোখের জলে নিখাদ ভালোবাসা রয়েছে। একটা কঠিন হৃদয়ের পুরুষ তখনই কাঁদে যখন না পাওয়ার যন্ত্রণা তীব্র থেকে আরও তীব্র হয়। বুকে বরফ জমানো কষ্টগুলো চোখের জলে পরিণত হয়। পুরুষ তখনই কাঁদে যখন সে প্রেমিক হয়, প্রিয়তমার খোপায় ফুল গেঁথে দিতে চায়। পুরুষ তখনই কাঁদে যখন প্রিয়ার কালো চোখ দেখার আকুলতায় ইংলিশ চ্যানেল সাঁতরিয়ে পাড়ি দিতে চায়। যখন একটা পুরুষ চিৎকার করে কান্না করে তখন ভয়ঙ্কর রকমের কষ্টের প্রতিধ্বনি হয়। যে পুরুষটা তোমার জন্য কাঁদল, সে পুরুষটার পুরোটা জীবন জুড়ে তুমিই ছিলে। পুরুষেরা স্বভাবতই কঠিন হৃদয়ের হয়। গুহাযুগ ও প্রস্তর যুগ থেকেই পুরুষেরা জীবিকার তাগিদে প্রতিকূল পরিবেশের সাথে সংগ্রাম করে নিজেদের অস্তিত্বের প্রমাণ করতে গিয়ে কখনোই কাঁদেনি। আধুনিক যুগেও নানান প্রতিকূলতার সাথে যুদ্ধ করে চলতে হয়। পুরুষের সংগ্রামের শেষ নেই। এত সংগ্রাম, এত পরিশ্রম, এত সংঘর্ষে পুরুষ কাঁদে না। শরীরের ঘাম ঝরে, তবুও চোখে জল ঝরে না। সম্পদ, ক্ষমতা, প্রতিপত্তি ইত্যাদি হারিয়েও পুরুষ কাঁদে না। শুধুমাত্র ভালোবাসার মানুষটিকে হারিয়ে অসহায় হয়ে যায়, তখন অবুঝ শিশুর মতো কাঁদে। পুরুষের কঠিন হৃদয়ের ভেতর ভালোবাসার জন্য একটা কোমল মন থাকে।